गुडे माई भिडियो इज टोटली टूडे आई कम खेते इंगरेजीते कहानी ठीक है ओ खेतरे किय इंग्रेजी इंग्रेजी तेट वेट है টুডে আই কেম টু এ খ্য আই ডোণ নো হোয়াট ইস দ্য ইংলিশ অফ দিস খ্যত অ্যান্ড লর্ডস অফ প্যাক ইন দিস খ্যত ওই প্যাকরে কিনা কয় ও লডস অফ কাডস অফ কা ইন দিস খ্যত অ্যান্ড দিস ইজ এ ট্রাক্টার ওই সাউন্ড হে সাউন্ডের মতন দিস ভেহিকল ইজ লর্ডস অফ সাউন্ডে সো চাৰিৰে কিতাপ কয় দিকৰে কিতাপ কয় কিতাপ কয় কদা ফ'ৰ দিক ফ'ৰ দীঘল অফ খেট এণ্ড দিছ ইজ কল গ্ৰাম নট চহৰ অ'কে চ' টুডে দিছ বিডিঅ' ইজ এণ্ড বাই